বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মৃত্যুর পর আত্মার কি হয় এবং তার সাথে ঠিক কি কি ঘটনা ঘটে সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন একদিন নবী করিম রাসুল সাল্লাফু ওয়াসাল্লামের একজন সাহাবি মারা গেলেন রাসুল পাক সালাল্লাফু ওয়াসাল্লাম ওনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবি মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে আসলেন সবার সাথে আমাদের নবী রাসুলসল্লাফু আল্হাসাল্লাম হেঁটে হেঁটে আসলেন কবরস্থানে এসে দুইজন সাহাবি কবর খুঁড়তে শুরু করলেন কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন সবাই চুপচাপ নীরব ও শান্ত একটি পরিস্থিতি নবীজি গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন একটু পর তিনি সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয় সবাই খুব আগ্রহ নিয়ে নবীজি সাল্লু আলহাসাল্লামকে বললেন ইয়া আমাদের আমাদেরকে বলুন সাহাবিদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না আর সেটা নবীজির মুখে শুনবেন কত বড় সৌভাগ্য তাই শোনার জন্য অদির আগ্রহে নবীজির কাছে এসে বললেন তিনি একবার কবরের দিকে তাকিয়ে মাথাটা তুলে আকাশের দিকে তাকালেন তারপর তিনি গল্পের মতো করে বলতে শুরু করলেন তিনি বললেন শোন মানুষ যখন একেবারেই মৃত্যু যায় তখন সে মৃত্যুর ফেরেস্তাকে দেখে ভয় পেয়ে যায় কিন্তু যে বিশ্বাসী ও ভালো মানুষ তাকে মৃত্যুর হাসি হাসিমুখে সালাম দেন তাকে অভয় দেন এবং মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন তারপর মৃত প্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন হে পবিত্র আত্মা তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং দেহ থেকে বের হয়ে আসো মমিনের আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা ও বেদনা অনুভব করে না নবীজি আরও একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন মনে করো একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর ওপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে ওপর থেকে নিচে নেমে আসে ঠিক তেমনি নীরবে ও কষ্ট ছাড়াই আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে সেই সময় দুইজন অন্ন ফেরেস্তা বেহেস থেকে খুব সুগন্ধি মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসেন এবং তার আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান তারা যখন আকাশে পৌঁছেন তখন ফেরেস্তারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন কাছে এসে সবাই বলেন সোবহান আল্লাহ কত সুন্দর আত্মা কি সুন্দর তার গ্রান ওর সবাই জানতে চান এ আত্মাটি কার উত্তরে বহনকারী ফেরেস্তারা বলেন উনি হলেন ফুলান ইবনে ফুলান নবী আরবিতে বলেছেন বাংলায় হল অমোকের সন্তান অমুক বাকি ফেরেস্তারা তখন আত্মাটিকে সালাম দেয় তারপর আবার জিজ্ঞেস করে উনি কি করেছেন ওনার আত্মা এত সুগ্রাণ কেন তখন বহনকারী ফেরেস্তাগণ বলেন আমরা শুনেছি মানুষজন নিচে বলা বলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন আল্লাহর ভালো বান্দা অনেক দয়ালু মানুষের অনেক উপকার করেছেন এতটুকু বলার পর নবীজি একটু থামলেন তারপর সবার দিকে ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটাকে একটু বাড়িয়ে বললেন এই কারণেই বলছি সাবধান তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে এই আত্মাবহনকারী ফেরেস্তারাও আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে এই কথা বলে তিনি আবার একটু চুপ করলেন এবং কবরটার দিকে দৃষ্টি দিলেন এরপর আবার বলতে শুরু করলেন এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে তখন আল্লাহ আল্লাহতালা আত্মাবহনকারী ফেরেস্তাদেরকে বলবেন যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি তাই মাটির দেহেই তার আত্মাকে আবার রেখে আস সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দিব তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেস্তা আসবেন তাদের নাম মুনকার ও নাকির তারা মৃতের সৃষ্টিকর্তা তার ধর্ম ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকার কবরে একাকী হয়ে যাবে সে এক ধরনের অজানা আশঙ্কায় অপেক্ষা করবে কোথায় আছে কি করবে এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন তাকে দেখার পর আতাটি ভীষণ মুগ্ধ হবে এত সুন্দর মায়াবী ও সুন্দর চেহারা সে জীবনে কোনো দিন দেখেনি তখন আত্মাটি তাকে দেখে জিজ্ঞাসা করবে তুমি কে সেই লোকটি বলবে আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তোমার জন্য আল্লাহ আল্লাহতালা জান্নাতের ব্যবস্থা করেছেন তুমি কি সেটা একটু দেখতে চাও আতাটি ভীষণ খুশি হয়ে বলবে অবশ্যই আমি দেখতে চাই আমাকে একটু জান্নাত দেখাও লোকটি বলবে তোমার ডান দিকে তাকাও আত্মাটি তখন ডান দিকে তাকিয়ে দেখবে কবরে দেয়ালটি সেখানে আর নেই সেই দেয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেস্ত দেখা যাচ্ছে বেহেস্তের এই রূপ দেখে আতাটি অনেক মুগ্ধ হবে ও প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে আমি সেখানে কখন যাব, কিভাবে যাব তখন লোকটি মৃদু হেসে বলবেন যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে ও থাকবে আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে তবে ভয় পেও না আমি তোমার সাথেই আছি তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দিব আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে কিন্তু তুমি কে তখন লোকটি বলবে আমি তোমার এতদিনের আমল পৃথিবীতে তোমার সব ভালো কাজের তোমার সব পুণ্যের রূপ আমি আমাকে আল্লাহ আল্লাহতালা তোমাকে সঙ্গ দেওয়ার জন্যই এখানে পাঠিয়েছেন এই কথা বলে লোকটি আত্মার উপর যত্ন করে হাত বলিয়ে দিবেন এবং বলবেন এখন তুমি শান্তিতে ঘুমাও নিশ্চিন্তে বিশ্রাম নাও এই কথা বলার পর আত্মাটি এক নজরে ব্যস্তের দিকে তাকিয়ে থাকবেন এবং একসময় এই তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে নবীজি এতটুকু বলে আবার একটু থামলেন সাবিরা তখন গায়ের কাপড় দিয়ে ভেজা চোখ মুছলেন আল্লাহ আমাদের পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন আমিন প্রিয় বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের এই ঘটনাটি কমেন্ট করে অবশ্যই জানাবেন